এটা তো বাস্তব সত্য কথা। শাকিবের ছবি একটা সুপারস্টার, not Shakib, এটা আমাদের বেলাও ছিল। কিন্তু
প্রতিবারে একটা প্রত্যাশা করি যে ঈদে একটু উচ্ছ্বাস হবে, কিন্তু এবার সেটা আমরা দেখছি না শাকিবের ছবি থাকা সত্ত্বেও। মানে আপনার পর্যবেক্ষণটা আসলে কি?
আসলে মূলত হচ্ছে শান্তির কথা যদি বলি, মানুষের মনে কিন্তু অর্থনৈতিকভাবে পিস শব্দটা কিন্তু নাই। বাজারের ঊর্ধ্বগতি এবং যে কোনো জায়গায় থাকার যে একটা অবস্থান থাকে মানুষের। একটা কথা তুমি মনে রাখবা যে আমি এখন চাপলা রেস্টুরেন্টে বসাই, এটা একটা খাবারের বিজনেস। বিনোদন, ছবির সিনেমা হল আর বিনোদন আর হচ্ছে খাবার দাবার, এটা অর্থনৈতিকের উপর ডিপেন্ড করে। একটা পরিবারের যখন নাকি ঘর ভাড়া হয়ে যায়, একটা পরিবারের যখন নাকি তোমার হচ্ছে কি বলে খাবার দাবারের পোষণগুলি কমপ্লিট হয়ে যায়, তখন আসে একটু কাপড় চোপড়ের কথা, লেখাপড়ার কথা। সেটাও যদি মানে কমপ্লিট হয়ে যায়, তখন আসে হচ্ছে খাবারের কথা, সাথে হচ্ছে সিনেমা হলের কথা। আমি রাইট না রং?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই তিনটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত, দুটা না তিনটা, আমি ভুল বললাম। সেটা হচ্ছে খাবার দাবার, সিনেমা এবং হচ্ছে কাপড় চোপড়।
কাপড় চোপড়, হ্যাঁ।
কিন্তু তুমি, তোমার কাছে আমার একটা প্রশ্ন, তুমি যে প্রশ্নটা আমাকে করেছো শুধুই সিনেমা নিয়ে, এখন যদি বলি তুমি এই কাপড়ের মার্কেটগুলিতে ঘুরে দেখো যে সেরকম কি কোনো অবস্থান আছে এইবারের মতো? আমার তো মনে হয় নাই। এই কারণে আমি কিন্তু লং টাইম এগো আমি কিন্তু আমার 4টা শোরুম ছিল কাপড়ের বসুন্ধরাতে, লিভাইস এবং ফ্রি জোন। আমি কিন্তু আমার একটা ছোটোখাটো ফ্যাক্টরি ছিল, সেখানে লেডিস ড্রেস থেকে শুরু করে শুধু প্যান্টটা বানাতাম না, সব কিছু বানাতাম। তো সো আমি কিন্তু জানি মূলত যে ঈদের ব্যবসাটা কি হয়। তো যারা আমার পুরনো ক্লায়েন্ট এবং আমার যারা নেভার, তারা কিন্তু মাঝে মধ্যে ফোন দেয় যে না এবার কিন্তু কাপড়ের ছিল না। আবার কিছু কিছু সময় এও শুনেছি 1.5 লক্ষ টাকা 3 লক্ষ টাকা দামের পাঞ্জাবি বিক্রি হয়েছে।
হ্যাঁ,
শোনো, 74-এ যখন দুর্ভিক্ষ হয় তখন কিন্তু কিছু কিছু মানুষ কিন্তু বিয়ের অনুষ্ঠানও করেছে, হ্যাঁ, আবার কিন্তু বিরিয়ানি করেও কিন্তু খেয়েছে।
রাইট।
সেটা কি তুমি যদি সার্বিকভাবে মাস পিপলের কথা তুমি বলতে পারবে না, দু একজন তো এরকম থেকেই যায়। তো সেটা যদি আমি বলি, সিনেমা এই অবস্থানে গিয়ে দাঁড়িয়ে আছে, এটার জন্য দায়ী হলো আমরা। এখন তুমি বলতে পারো যে কেন দায়ী আমরা? 11টা ছবি রিলিজ হবে, এটা মানতে হবে। যখন নাকি 1200 সিনেমা হল ছিল, 800 সিনেমা হল ছিল, 500 সিনেমা হল ছিল, তখন 5টা ছবি রিলিজ হতো। আগে একটা নিয়মতান্ত্রিক একটা ব্যাপার ছিল 90s-এর সময়, যে সেটা হচ্ছে যে কি হতো, প্রযোজক সমিতি, পরিচালক সমিতি বসে ডিসাইড করত কোন ছবিটা আসবে, লটারির মাধ্যমে ডিসাইড হতো। তখনকার ছবিগুলির বাবা মা ছিল, তখনকার ছবির বাবা মা ছিল, তখনকার ছবির সংসার ছিল, তখনকার ছবির সন্তানাদি ছিল। এখনকার ছবির বাবা মা নাই, সংসার নাই, সন্তানাদি নাই, কিচ্ছু নাই। যে যেভাবে পারতেছে একটা সিনেমা হল, আমি 2 কোটি টাকা লস করব, 10 কোটি টাকা লস করব, আমি দেখাই দেবো একটা সিনেমা হলে আসছি। আবার সেই প্রডিউসারের একদিন রাস্তায় ঘুরতে দেখি, ভাই কেন কাকে ভাই হালত করে, তোমার হালত করে ঈদের মধ্যে ছবি রিলিজ করতে কে বলছে? মান্না ভাইয়ের বেলা ছিল, আমার বেলা ছিল, সালমানের বেলায় ছিল, রুবেল ভাইয়ের বেলায় ছিল, পারভেজ ভাইয়ের বেলা ছিল, রাজ্জাক আঙ্কেলের বেলায় ছিল, আলমগীর সাহেবের বেলায় ছিল। একটা সুপারস্টারের বেলায় কিন্তু তার ফার্স্ট প্রায়োরিটি এটাই পাবে, এটাই তো বাস্তব সত্য কথা। তো সেই ক্ষেত্রে রাজকুমার প্রেফারেন্স পাবে, এটা তো বাস্তব সত্য কথা, এটা নিয়ে তো দ্বিমত থাকার কথা না। কিন্তু তোমরা যারা শাকিব ছাড়া ছবি বানিয়েছ কিংবা স্টার মানে সুপারস্টার ছাড়া ছবি বানিয়েছ, তোমরা তো একটু চিন্তা করবা যে কি নিয়ে আসতেছো। হার্ডলি এখনকার, তা আমি যদি ভুল না করি, এখনকার সিনেমা হলের সংখ্যা হচ্ছে 60+ বোধ হয়, নাকি?
হ্যাঁ, সবকিছু মিলিয়ে আর কি, ভাঙাচুরা মিলিয়ে
হ্যাঁ, ভাঙাচুরা মিলিয়ে, তারপরে বোধহয় কিছু গোডাউনের মতো অবস্থান, তারপরে কিছু হচ্ছে মনে করো দেন আমার তো এটা 3200 স্কোয়ার ফিট, এইটারই আমি সিনেমা হলের মতো বানাই দিলাম একসময়, এরকম করে 70-এর মতো একটা অঙ্ক।
অঙ্ক।
এই 70টা সিনেমা হলের মধ্যে আগে যেরকম 1200 সিনেমা হলে তোমার 5টা সিনেমা 6টা ছবি নিয়ে আমরা হিসাব করতাম, এখন এই ধরনের সংখ্যা নিয়ে তুমি 11টা ছবির অঙ্ক মিলাবা, তোমার কি রাইট আছে অঙ্ক মিলাবার? আমার কি রাইট আছে অঙ্ক মিলাবার? সেদিন এক ভদ্রলোক বলতেছিল, মানে সিনেমা হলের যাকে বলা হয় মোগল খালেক সাহেব, তারা 80 বছর, 90 বছর, 100 বছর যাবৎ বিজনেস করে। সে বলল যে এই যে নতুন একটা ছেলে আসছে শরীফুল রাজ, ওর প্রথম ছবি হচ্ছে আইসক্রিম, রেদন রনি পরিচালিত। আমি ওই ছবির আর্টিস্ট ছিলাম। আমার সামনে দিয়ে তুষি এবং রাজ আসছিলেন। এই একটা ছেলের তিনটা ছবি কেন রিলিজ হবে, কারণ কি? ওনার সাথে আমি কিন্তু ফুললি একমত। তো আজকে প্রযোজক সমিতি নাই, যার যা ইচ্ছা তার সে সেগুলি কাজ করছে। ব্যবসা হবে কিভাবে? কোনো ছবি কিন্তু আপ টু the মার্কে কিন্তু নাই এখন বাস্তব। অনেকেই কিন্তু আমাকে মন্দ বলবে, গালি দিবে, হ্যাঁ, কমেন্টসে, আমার কিচ্ছু যায় আসে না। আপ টু the মার্কে কিন্তু নাই, এটার জন্য আমরাই দায়ী।